গুড মর্নিং, আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মধ্যে আজকে যাচ্ছি আমি কোচিং। এখন প্রায় বাজে 6টা 30 মিনিট। তো সূর্য মামা উঠে গেছে অলরেডি, আর চারপাশে আমাদের গ্রাম সাইডে চারপাশে ভুট্টা। আর আমি এখন আছি রাস্তায়। তো কি করবো, ভিডিও করার লোক নেই, একা একা ভিডিও করতে হচ্ছে। এই হচ্ছে খাতা, আমি এখন কোচিং যাচ্ছি। আপনারা বলতে পারেন এত গরমে আমি এই সোয়েটারটা পরছি কেন? আসলে ঠান্ডা, আমাকে কেন জানি একটু ঠান্ডা লাগতেছে, শরীরটা একটু খারাপ তো, মানে জ্বর জ্বর লাগতেছে, তাই এই সোয়েটারটা পরলাম। মানুষ তো আমাকে দেখে হাসবে যে হ্যাঁ, আমি এই সোয়েটারটা কেন পরছি এত গরমে। মানুষের দেখে কোনো লাভ নেই আমার। আমার শরীর আমাকেই যত্ন নিতে হবে, আমাকেই দেখতে হবে। তাহলে মানুষের দেখে কিন্তু কোনো লাভ নেই, তাই না? তো ঠিক মানে এই হচ্ছে ব্যাপার। তো নিজের শরীর নিজেকেই ঠিক রাখতে হবে, নিজেকেই যত্ন রাখতে হবে। মানুষের দেখে কোনো লাভ নেই, মানুষ কি বলবে না বলে তাতে কান দেওয়ার কোনো দরকার নেই আমার। তো মানে মানুষ তো আমাকে চালায় না, আমি মানুষকে চালাই না, তাহলে মানুষের দেখে আমার কী লাভ? মানে মানুষ তো দেখে হাসবে যে হ্যাঁ, আমি এই সোয়েটারটা পরছি এত গরমে। তো যাই হোক, এটা নিয়ে এত কথা না, আমার কোচিংয়ের সময় প্রায় হয়ে গেছে। এই হচ্ছে খাতা, আর দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমার ভাইস্তা চলে আসছে। তো আমি এখন যাব কোচিংয়ে। তো ঠিক আছে, সবাই আমার জন্য দোয়া করবেন।